নমস্কার, সুপ্রভাত। আজকে চোদ্দোই মার্চ শুক্রবার, ক্যামেরায় চলে এলাম। কাল থেকেই শুরু হয়ে গেছে দোল পূর্ণিমা। আজকেও এখানে অনুষ্ঠান হবে। আজকে সারাদিন বাড়ির ভেতরেই আছি, ফ্ল্যাটের ভেতরেই আছি, বেরোচ্ছি না। Songs and others vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আজকেও সারাটা দিন থাকুন। কালকে তো একটু ব্যস্ততার মধ্যেই গেছে, কালকে এসি সার্ভিসিংয়ের লোক এসেছিলো। আজকে আবার এই গ্যাস ওভেনটা ডিস্টার্ব করছে, কালি পড়ছে। খবর দিয়েছি, সকালের দিকেই আসবে, রান্না বান্না করার আগেই আসবে, আসুক। আর আমার জামা কাপড়গুলো বা বাড়ির যত কাঁচা জামা কাপড়, ওগুলো আমি নিজেই ইস্ত্রি করি, ওগুলো একটু করতে হবে। তারপরে তো রান্না বান্না, খাওয়া দাওয়া সারাদিন। থাকুন আমার সাথে। কালকে তো এসি সার্ভিসিং হলো, এইবার দেখুন এই গ্যাস ওভেনটা ডিস্টার্ব করছে, একটা সাইডে প্রচণ্ড কালি পড়ছে। আমার এক ভাইপো আছে এখানে, ওই আমার এই গ্যাস ওভেনটা দেখাশোনা করে, এসেছে, দেখুক কি হচ্ছে, কি অসুবিধে কি অসুবিধে নয়, একটু দেখে নিক। কালকে গেল এসি নিয়ে, আজকে আবার গ্যাস ওভেন। সব রেডি আমার ফ্ল্যাটের নিচে। কালকে এক ব্যাচ গেছে, আজকেও একদম ফ্ল্যাটের নিচে দেখুন প্রচুর সব। এইসব বেরোবার জন্য প্রস্তুতি নিচ্ছে, এখান থেকে বেরোনো হবে।
চললো, বেরিয়ে পড়লো। আমার ফ্ল্যাটের ভেতর থেকে সব আছে। শ্মশানে মরা যাচ্ছে একদিকে হালিশহর ঘাটে, এদিকে কল্যাণী এমসে অ্যাম্বুলেন্স যাচ্ছে, আবার এদিকে হোলিও যাচ্ছে, সব সমস্ত উৎসব, দুর্গার বিসর্জন, ফ্ল্যাট থেকে সব কিছু। কতগুলো ইস্ত্রি আছে, ইস্ত্রি স্ট্যান্ডটা ফিটিং করেছি, এবার একটু ইস্ত্রি করে নিই। এই আমারই জামা কাপড় সব, আমি আর ইস্ত্রি করতে কাউকে দিই না, আমি নিজেরটা নিজেই করি। সব প্যান্ট জামা এসব আছে। একটু কটনে দিয়ে দিলাম। একটা প্যান্ট হয়ে গেল। এবারে শার্টটাকে করি। জামাটা প্রায় হয়ে এসছে।
জামাও কমপ্লিট। এটা গেঞ্জি, গেঞ্জি ইস্ত্রি করতে একটু অসুবিধা হয়, কিন্তু করতে হয়। কমপ্লিট। এই ইস্ত্রিগুলো কমপ্লিট হলো। এবার ইস্ত্রিগুলো এতক্ষণে কমপ্লিট হলো। আজকে দোলযাত্রা, একটু রান্না বান্না করি। একটু গ্যাসটা আগে জ্বালাই, দেখি গ্যাসটা ঠিক করে দিয়ে গেল। দেখি গ্যাসটা কালি পড়ছিল, এখন দেখি কালি পড়ে কিনা, একটু রান্না করে দেখি। এই কড়াটা চাপিয়ে দিলাম, এর মধ্যে দিতে হবে একটু তেল। তেলটা এইখানে তেলটা আছে, এই মাছটা ভাজতে হবে। তেলটা গরম হোক, কুচিনাটা দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে মোটামুটি। নুন হলুদ মাখানো মাছ একটা একটা করে এক ছেড়ে দিলাম। চারটে মাছই একসাথে ভেজে দেবো। খুন্তি দিয়ে মাছগুলোকে একটু সাইজ করি।
এপিট ওপিট করে মাছ কটা ভেজে নিই। মাছের এক পিঠ এবার উল্টে নিই। এক পিঠ মোটামুটি হয়েছে, এবার আর এক পিঠ উল্টে নিই আস্তে আস্তে। একটা একটা করে উল্টাতে হবে যাতে না ভেজে যায়, ভেঙে যায়, যাতে না ভেঙে যায়। উল্টে দিলাম, এপিঠটা ভাজা হোক। আর এক পিঠ একটু উল্টে দিই, একটু লাল লাল করে ভাজা না হলে ঠিক জমবে না। আর এক পিঠ একটু উল্টে দিই। মোটামুটি ভাজা কমপ্লিট। এইবার একটা একটা করে মাছ আমি তুলে নিলাম। আমাকে দেখো, আমাকে দেখো, দূরে চলে যাও। মাছ ভাজা তুলে নিলাম। এইবার এই তেলেতেই একটু কালো জিরে ছাড়লাম। হ্যাঁ, একটু কালো জিরে দিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজের জল আছে, পেঁয়াজটা একটুখানি নাড়াঘাটা করে নিই। দিয়ে দেবো টমেটো কুচি, নাড়িয়ে নিই। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু নুন। এইবার দিয়ে দিলাম এর মধ্যে সর্ষে।
বাস, আর দেবো হচ্ছে কাঁচা লঙ্কা, এগুলো ছেড়ে দিলাম। এইবার দেব হলুদ, হ্যাঁ বাস। এবার থাকলো চাপা। ঢাকনা খুলে দেখি মোটামুটি ফুট ধরে গেছে। এইবার একটা একটা করে মাছ এর মধ্যে আমি ছেড়ে দেবো। হ্যাঁ, দিয়ে একটুখানি বেশ মাছগুলোকে ব্যাস হতে থাক, আর একবার চাপা, মাছটা হতে থাক। রেডি, একদম রেডি। এইবার নামানোর পালা। আস্তে করে এর মধ্যে ঢেলে দিলাম। বাহ, একটুখানি কাইয়ে নিতে হবে এটা। বাটা মাছের ঝাল, হোলির দিন নিজে হাতে রাঁধলাম, খাবো, খেয়ে বলবো স্বাদ কেমন হয়েছে। ঝালটা তো করলাম, কিন্তু গ্যাসে পড়ছিল, এই ইয়েতে কড়াই পড়ছিল কালি। তা এখন দেখছি মোটামুটি অল্প পড়েছে, সেইভাবে পড়েনি, মোটামুটি ঠিকই আছে। বসলাম সকাল থেকে টুকটাক একটু আধটু কাজকর্ম হলো, গ্যাসটা ঠিক করা হলো, গ্যাস ওভেনটা একটু ইস্ত্রি হলো, তারপর একটু রান্নাবান্না হলো, দেখলেন। এখনও রান্নাবান্নার কাজ চলছে, কিন্তু আমার যে সময় হয়ে গেছে কিসের বলুন তো, দেখাচ্ছি। হ্যাঁ, আহ সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডরে বাঁধা ঝুলনা। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডরে বাঁধা ঝুলনা। সেই স্মৃতিটুকু কবু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না ভুলো না ভুলো না ভুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডরে বাঁধা ঝুলনা। আহ যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে। দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি মহালগনে, চাঁদ উঠেছিল গগনে। এখন আমার বেলা নাহি আর, বহিব একাকী বিরহের ভার। বাঁধিনু যে রাখি পরাণে তোমার, সে রাখি খুলো না খুলো না, ভুলো না ভুলো না ভুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডরে বাঁধা ঝুলনা। যদিও আজকে দোল পূর্ণিমা, কিন্তু রাখি পূর্ণিমার গান হয়ে গেল। চাটা খাই।
স্নান করে এলাম, এবার খাওয়া দাওয়া দেখা যাক আজকে আমার মধ্যাহ্নভোজে কি অপেক্ষা করছে। দেখুন, স্নান করে উঠেছি, আর এই একজন ফ্ল্যাটের নিচে দোকানদার আমার সমবয়সী, স্নান হয়ে গেছে, তারপরে এসে কপালে দেখুন আবির লাগিয়ে গেল। ঠিক আছে, আজকে তো দোল দোল উৎসব, আমিও একটু লাগিয়ে দিলাম, ছোট করে খেলাও হয়ে গেল। দেখুন আজকের মধ্যাহ্ন ভোজের সমস্ত আইটেম। দেখুন, ভাত, কাঁচা লঙ্কা, বিট লবণ, আজকে আবার নিম বেগুন হয়েছে, প্লেন আলু ভাতে কাঁচা লঙ্কা দিয়ে মাখা আছে। এটা হচ্ছে লাউ ছেচকি, এটা হচ্ছে টকের ডাল, এই রান্নাটা তো দেখলেন, বাটা মাছের ঝাল, সঙ্গে আছে স্যালাড। আর আজকে আর টক দই নেই, আজকে একটু মিষ্টি দই খাবো। হোলি উৎসবে আজকে একটু মিষ্টি, দোল উৎসবে আজকে মিষ্টি দই খাবো। তাহলে খেতে বসি, তাহলে শুরু করি। দু কোয়া রসুন, নিম বেগুন দিয়ে ভাতটা মাখিয়ে নিলাম। প্রথম পাতে যখনই খাই তখনই ভালো লাগে, যত তাত ফুটছে তত যেন ভালো লাগছে।
এবার খাবো হচ্ছে ডাল দিয়ে আর এই আলু ভাতে দিয়ে। টকের ডালটা ঢেলে নিই। যতটা ভাতে মাখিয়ে খাওয়া যায়, তারপরে চুমুক দিয়ে। টক ডাল তো ভালোই লাগবে। আলু ভাতে আর আম দিয়ে টকের ডাল গরমে দুপুরবেলা খেতে যে কি মজা। স্যালাডটা খেতে খেতেই খাই, একটুখানি করে খাই আর স্যালাড। এবার একটু লাউ ছেচকিটা টেস্ট করি। কালকের কিন্তু লাউ চিংড়ি হয়েছিল, আজকে আবার লাউ ছেঁচকি। গরমের সময় লাউ, তারপরে নিম বেগুন, এগুলো খুব বেশি চলে। আর লাউ লাউ খাওয়া খুব ভালো, খারাপ না, লাউটা ভালো জিনিস। হুম, ভালোই হয়েছে।
আজকে আবার মিষ্টি দই দিয়ে ভাত মেখে খেতে হবে একটু। তাহলে লাউ ছেচকি দিয়ে খাওয়া হয়ে গেল, মোটামুটি স্বাদ পেয়ে গেলাম। এইবার আসল জিনিস, আমি যেটা রান্না করেছি, একটা মাছ তুলে নিলাম। মাছ তো দুটো, বড় বড় দুটো মাছ। দেখি কতটা খেয়ে উঠতে পারি। আগে আমি টেস্ট করে দেখি। এ বিশাল বড় বাটা, ছোট না। মাছও মিষ্টি, সুন্দর টেস্ট, ঝালটাও হয়েছে মারাত্মক। তাহলে এটা খাওয়ার পর বাকি রইল দুটো ভাত খাবো মিষ্টি দই দিয়ে, তাই তো? তাহলে আমি এখন খাই, বাই বাই।